হ্যাঁ ইনশাল্লাহ দর্শক ভাই দেখেন, দুইটা বাচ্চা এক জোয়ারি বাচ্চা, একই বয়স, একই জাতমান, একই কোয়ালিটি। আমি মনে করি দুইটা বাচ্চা যে দর্শক ভাই নেবেন ইনশাল্লাহ আল্লাহর রহমতে অনেক সুন্দর দুইটা গাভী হবে এবং গাভী দুইটা দেখলে বুক ভরে যাবে ভাই। বাচ্চা যেমন সুন্দর, গাভীতে যখন পরিপূর্ণ হবে তখন ইনশাল্লাহ আল্লাহর রহমতে দেখতে হবে সুন্দর এবং অনেক ভালো গাভী হবে।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
আলমগীর ভাই, দর্শকদের আপনার পরিচয়টা?
আমার নাম মোহাম্মদ আলমগীর হোসেন, ফার্মের নাম নদী ডেইরি ফার্ম, ঠিকানা চকনারসা বাগবাড়ি, অরণখোলা, থানা ঈশ্বরদী, জেলা পাবনা।
আচ্ছা, সবসময় তো বকনা বাচ্চাটা পাওয়া যাবে?
জি, সবসময় বকনা বাচ্চা পাওয়া যাবে।
অনেক সময় বকনা বাচ্চা অনেকে দেখি, আজকে দুইটা বাচ্চা দেখছি,
হ্যাঁ, অনেক বাচ্চা ছিল, বিক্রি হয়ে গেছে আল্লাহর রহমতে। কালেকশন করতে যায় বেশি বাচ্চা পাইনি, দুইটা বাচ্চা ব্যান্ডের বাচ্চা পাইছি, ব্যান্ডের বাচ্চা দুইটা নিয়ে চলে আসছে।
তাহলে দুইটাই আজকে দেখাবেন।
হ্যাঁ, আজকে দুইটা বাচ্চা দেখাবো দর্শক।
আচ্ছা আলমগীর ভাই, চলেন তাহলে আমরা বকনা দুইটার দাম জাত বয়স সম্পর্কে দর্শকদের জানাই।
আচ্ছা ঠিক আছে, দেখান।
মাশাআল্লাহ, এক নম্বরে সুন্দর একটা বকনা বাচ্চা দেখছেন, খাওয়া দাওয়া ঠিক আছে, চলুন বিস্তারিত জেনে নিই। আলমগীর ভাই, এক নম্বরের বাচ্চাটা জাতমান বয়সটা?
এক নম্বর এই বাচ্চাটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, বাচ্চাটা অনেক সুন্দর কোয়ালিটি এবং খুবই জাতমান মানে সম্পূর্ণ। ইনশাল্লাহ আল্লাহর রহমতে যে দর্শক ভাই নেবেন উনি কোনো সময়তে ঠকবেন না। চাম চোচায় দেখেন রসুনের চোচার মতো পাতলা, বা পা হাত পাগুলো বাঁশের মতন একবারে মোটা মোটা, খুর গোলাপি, ঠোঁট গোলাপি, এ দেখেন গোলাপি, এবং স্ট্রেট মাজাটা, মাজা থেকে দাঁড়া পর্যন্ত একেবারে স্ট্রেট, পিছনে মাজাটা অনেক ভারী এবং উলান পালান অনেক সুন্দর, নেসটা হাঁটুর উপরে আছে।
লেজটাও খাটো আছে, দেখি ওলান পালানটা।
ইনশাল্লাহ দর্শক ভাই দেখলে বুঝতে পারবেন। হ্যাঁ, উলান পালানটা দেখেন ভাই, এই দেখেন এক থবলা নিপল আল্লাহর রহমতে এখন আছে।
আচ্ছা, অপর পাশ থেকে দেখছেন এক নম্বর বকনা বাচ্চাটা। এক নম্বরের বাচ্চাটার বয়সটা কেমন হবে?
এক নম্বরে বাচ্চাটার বয়স 13 মাস প্লাস হবে ভাই।
13 মাস প্লাস।
হ্যাঁ, এবং 1 থেকে 2 মাসের মধ্যে ইনশাল্লাহ হিট চলে আসবে।
আলমগীর ভাই, এক নম্বরের বাচ্চাটার দামটা কেমন চাচ্ছেন?
এক নম্বর এবং 2 নম্বর বাচ্চাটার দাম থাকবে হচ্ছে গাড়ি ভাড়া সহকারে বাংলাদেশের শেষ সীমানা পর্যন্ত থাকবে হচ্ছে 2.5 লাখ টাকা ভাই।
আচ্ছা বন্ধুরা শুনেন, এক নম্বর আর দুই নম্বর দুইটা বকনা বাচ্চার দাম গাড়ি ভাড়া সহ থাকবে সমগ্র বাংলাদেশে 2,50,000।
হ্যাঁ, 2,50,000 টাকা।
এটা দেখলেন এক নম্বর বাচ্চা, চলুন আমরা দুই নম্বর বাচ্চাটা দেখি।
আচ্ছা,
মাশাআল্লাহ, দুই নম্বরে সুন্দর একটা বকনা বাচ্চা দেখছেন, খাওয়া দাওয়া ঠিক আছে। আলমগীর ভাই, দুই নম্বরের বাচ্চাটার জাতমান বয়সটা?
2 নম্বর বাচ্চাটার বয়সও 13 মাস প্লাস, একই সেম একই কোয়ালিটির বাচ্চা, দুইটা বাচ্চা হাই কোয়ালিটি হাই পার্সেন্ট। আল্লাহর রহমতে দর্শক ভাই দেখলে বুঝবে। কানে দেখেন পশম ভরা, কানে ব্যান্ডের ট্যাগ লাগানো আছে, ব্যান্ডের খামার ছাড়া কখনো এই বাচ্চা আমার কাছে আসে নাই। তো চামচোচা অনেক পাতলা, পাওটাগুলো একবারে মানে দেখেন আপনি দর্শক ভাইকে দেখান বাঁশের মতো মোটা, চামচুচা অনেক পাতলা, খুব একটা ভালো গাভীতে পরিণত হবে ভাই এই বাচ্চা দুইটা।
একটু ওলান পালানটা দেখেন ভাই,
হ্যাঁ ভাই দেখান। এবং এ দেখেন নেসটা হাঁটুর উপরে আছে একেবারে স্ট্রেট, এবং এ দেখেন ওলান পালান একবারে মনে করেন যে খুবই সাধনা।
লেজটাও খাটো আছে।
এই দেখেন চারটা নিপল চার জায়গাতে আছে।
ঠিক আছে, নিপুল চারটা, বাচ্চা হিসেবে ভালো জায়গা আছে, অনেক শান্ত স্বভাবের।
হ্যাঁ খুবই ভালো জায়গা, হ্যাঁ অনেক শান্ত, মানে একটু পা তুলবে না। এই দেখেন একটু পা তুলবে না, মনে হচ্ছে আমি এখনই এ দেখেন দুধ দোয়াবো, এ দেখেন আর জায়গা দেখেন, এ দেখেন। তো একটা বকনা বাচ্চা যদি এত শান্ত প্রকৃতির যদি না হয় তাহলে কখনো এ বাচ্চারা ভালো গাভী হতে পারে না, এই হচ্ছে ব্যাপার। হ্যাঁ ভাই,
অপর পাশ থেকে দেখছেন 2 নম্বর বকনা বাচ্চাটা। 2 নম্বরের বকনা বাচ্চাটার বয়সটা হচ্ছে তাহলে 13 মাস।
13 মাস ভাই। হ্যাঁ
লম্বা চড়া সুন্দর একটা বাচ্চা দেখছেন।
হ্যাঁ, এবং অনেক লম্বা চড়া এবং খুব গদগদি বাচ্চা ভাই। হ্যাঁ শরীরের চামচোচাগুলো অনেক পাতলা এবং সফট, পাও মনে হচ্ছে বাঁশের চাইতেও মোটা বেশি।
বন্ধুরা আপনারা আগে শুনেছেন 1 নম্বর আর এই 2 নম্বর, এই দুইটা বকনা বাচ্চার দাম গাড়ি ভাড়া সহ রাখা হয়েছে 2,50,000।
হ্যাঁ
এটা দেখলেন 2 নম্বর বকনা বাচ্চা। বন্ধুরা এখানে আপনারা 1 নম্বর আর 2 নম্বর দুইটা বাচ্চা দেখেছেন, দুইটাই হলেস্টেইন ফ্রিজিয়ান। দুইটা বাচ্চার বয়স হবে 13 মাস শুনেছেন আনুমানিক। আর 1 নম্বর 2 নম্বর দুইটা বাচ্চার দাম গাড়ি ভাড়া সহ রাখা হয়েছে 2,50,000। আলমগীর ভাই, দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন।
দর্শক ভাইকে বলবো যে বাচ্চা যেখান থেকে নেন বাচ্চা আপনি কষ্টের টাকা দিয়ে বাচ্চা সংগ্রহ করবেন, 10টা কেনার প্রয়োজন নাই, আপনি একটা দুইটা কিংবা 5টা দিয়ে একটা থেকে সংগ্রহ যদি আপনি যদি শুরু করেন তাহলে আপনার এখানে দেখা যাচ্ছে যে চাহিদাটা বাড়বে। এরপর এই সেক্টরটাই আপনার হচ্ছে অনেক সুন্দর একটা আপনার আগ্রহ বাড়বে। আর যদি আপনি বেজাত বাচ্চা যদি অজাত বাচ্চা যদি কিনেন তাহলে টাকা দিয়ে কিনলেন কিন্তু আপনার মনের মতন হইল না, তাহলে আপনি এই সেক্টরে মন বসবে না, কখনোই বসবে না। আপনি বাচ্চা একটা নেন, দুইটা নেন, পাঁচটা নেন, প্রথম চান্সে যখন কিনবেন জাত মান কোয়ালিটি এবং সর্বোচ্চ সেরা বাচ্চা কিনবেন। যখন একটা দুইটা বাচ্চা কিনবেন তখন দেখা যাচ্ছে যে 2-4 বছরের মধ্যে আপনার বাসায় দেখা যাচ্ছে যে এই বকনা বাচ্চা থেকে আপনার গাভী অনেক গাভী হয়ে যাবে। তো বাচ্চা যদি জাতের নেন, হলেস্টান ফ্রিজিয়ান বাচ্চা নেবেন, উঁচা চড়া দেখি খুব সুন্দর কোয়ালিটি মানসম্মত বাচ্চা যদি নেন, 10 টাকা বেশি দিয়ে যদি নেন তাহলে ইনশাল্লাহ আপনি কখনোই ঠকবেন না। এই হচ্ছে ব্যাপার।